নমস্কার বন্ধুরা, MOTHERSSIMPLEKITCHEN-এর তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি চিংড়ি সর্ষে পোস্ত ভাপা। হ্যাঁ, এটা কোনো নতুন রেসিপি নয়, খুবই পুরনো ট্রেডিশনাল রেসিপি, সবাই হয়তো কম বেশি বানিয়ে থাকেন বাড়িতে। তবে আমি কিভাবে করেছি সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। একদম সহজ উপায়ে সর্ষে চিংড়ি পোস্ত ভাপা কিভাবে করছি চলুন দেখে নেওয়া যাক। এর জন্য আমাদের সর্বপ্রথম দরকার চিংড়ি মাছ। আমি এখানে চাপড়া চিংড়ি নিয়েছি। এটা বেশ মিডিয়াম সাইজের চিংড়ি, 600 গ্রাম মতন হবে, ক্লিন করার পর 600 গ্রাম মতন। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতন লবণ ও হলুদের গুঁড়ো। লবণ ও হলুদের গুঁড়ো দিয়ে চিংড়ি মাছটাকে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে, মানে ভালো করে প্রথমে মাখিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে কমপক্ষে আধ ঘন্টা এটাকে কিন্তু ম্যারিনেট করে রেখে দেবো। দেখুন বেশ সুন্দর করে আমি চিংড়িটা লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। চিংড়িটা কিন্তু ভালো করে ক্লিন করে রাখা আছে। দেখুন আধ ঘন্টা আমি ম্যারিনেট করে রেখে দিলাম। এবার আমি এটা মশলা বানিয়ে নিচ্ছি। দেখুন এখানে আমি অ্যাড করছি 2 চামচ সর্ষে, কালো সর্ষে অ্যাড করেছি এখানে, আপনারা সাদা কালো মিশিয়ে দিতে পারেন। আর এখানে আমি অ্যাড করছি 2 চামচ মতন পোস্ত। আর এখানে পরিমাণ মতন কাঁচা লঙ্কা আমি অ্যাড করব, আর দিচ্ছি পরিমাণ মতন লবণ। আমি এখানে গরম জল দিয়ে ভিজিয়ে বেটে নিচ্ছি। আপনারা চাইলে কিছুক্ষণ ভিজিয়ে বেটে নিতে পারেন, মিক্সিতেও করতে পারেন বা শিলেও বেটে নিতে পারেন। একটা স্মুথ পেস্ট আমাদের তৈরি করতে হবে। দেখুন পেস্ট আমার তৈরি হয়ে গেছে, এটা রেখে দিচ্ছি। এবার আমি এখানে একটা স্টিলের কন্টেনার নিচ্ছি। এই ভাপি করার জন্য একটা কন্টেনার দরকার, আর এটা স্টিলের বা অ্যালুমিনিয়ামের হওয়া দরকার, যেহেতু আমাদের স্টিমে বসাতে হবে। সব মাছগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এবার এখানে আমি অ্যাড করছি টক দই। আমি এখানে ফেটিয়ে রাখা টক দই 150 গ্রাম মতন নিয়েছি। আর এখানে মাস্টার্ড পেস্টটা আমি অ্যাড করে দিচ্ছি, মানে সর্ষে পোস্ত বাটাটা অ্যাড করে দিলাম। দিয়ে এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতন লবণ অ্যাড করবেন, যে লবণটা এখানে বুঝেও অ্যাড করবেন, যেহেতু সর্ষে পোস্ত বাটার সময় আছে, মাছেও আছে। আর এখানে অ্যাড করছি হলুদের গুঁড়ো। আর আমি এখানে অ্যাড করে দেবো 2 চামচ মতন সর্ষের তেল। হালকা চিনি অ্যাড করছি, একদম অল্প পরিমাণে চিনি অ্যাড করছি এখানে 1 চামচ মতন। আপনারা যেরকম পছন্দ করেন সেরকম অ্যাড করতে পারেন। দিয়ে ভালো করে আমাকে কিন্তু মেখে নিতে হবে। খুব সুন্দর করে মেখে নিচ্ছি।
দেখুন ভালোভাবে মাখিয়ে নিয়ে এরপর আমি এখানে অ্যাড করে দেব কাঁচা লঙ্কা। এখানে কাঁচা লঙ্কাটা ঝাল অনুযায়ী অ্যাড করবেন। আমি এখানে বেশ ভালো পরিমাণে লঙ্কা অ্যাড করেছি। আর এখানে আমি অ্যাড করব সরষের তেল। দেখুন মাখানোটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। বেশ সুন্দর করে কাঁচা লঙ্কাগুলো ছড়িয়ে আমি অ্যাড করে দিচ্ছি। এখানে 6 থেকে 7টা কাঁচা লঙ্কা আমি দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। আর এখানে 1 টেবিল স্পুন মতন আমার তেল আমি উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে এবার কন্টেনারটা ঢাকা আটকে আমি রেখে দিচ্ছি। এখানে জলটা গরম করে নেবো আমি কড়াইতে, দিয়ে আমি কন্টেনারটা দিয়ে স্টিম করব 10 মিনিটের জন্য। দেখুন কড়াইটার উপর বাটিটা বসিয়ে আমি এখানে ঢাকাটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এর উপর কোনো ভারী জিনিসও চাপা দিয়ে রাখতে পারেন। মেইন হচ্ছে যে জল না যায় কন্টেনারটার মধ্যে, সে খেয়াল রাখতে হবে। দেখুন 10 মিনিট পর আমি ফিরে এসেছি। আমার চিংড়ি সর্ষে পোস্ত ভাপা রেডি। আমার রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.